আজ থেকে ঠিক 47 দিন আগে আমি আমার জীবনের সবচেয়ে অন্ধকার রাতে ছিলাম। আমি ভেবেছিলাম আল্লাহ আমার দোয়া শুনছেন না। আমি ভেবেছিলাম হয়তো আমি যথেষ্ট ভালো নই। কিন্তু সেই রাতে যখন আমার চোখের পানি বালিশ ভিজিয়ে দিয়েছিল, যখন আমার গলায় আর শব্দ ছিল না, শুধু একটা ভাঙা দোয়া, তখন সব কিছু বদলে গেল। আর আজ আমি আপনাকে সেই রাতের গল্প বলবো, কারণ হয়তো আপনিও ঠিক আমার মতো অপেক্ষা করছেন। দেখুন, আমি জানি আপনি কেন এই ভিডিওতে ক্লিক করেছেন। হয়তো আপনার চাকরি নেই, হয়তো বিয়ে হচ্ছে না, হয়তো পরিবারের শান্তি নেই, হয়তো আপনি কারণই জানেন না কেন আপনার মনের মধ্যে এরকম উথাল পাথাল। হয়তো ডাক্তার বলেছে আর কিছু করার নেই, হয়তো ব্যাংক অ্যাকাউন্ট শূন্য, হয়তো মনে হচ্ছে সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আপনি আটকে আছেন। এবং সবচেয়ে কষ্টের কথা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনি দোয়া করছেন, আপনি ধৈর্য ধরছেন, কিন্তু কিছুই হচ্ছে না। আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি কখনো রাতের অন্ধকারে বালিশ মুখে গুজে নিঃশব্দে কেঁদেছেন? কেঁদেছেন এবং ভেবেছেন, ইয়া আল্লাহ, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি কি এতটাই খারাপ যে তুমি আমার দিকে তাকাচ্ছ না? আমার দোয়া কেন কবুল হচ্ছে না? যদি আপনি এই মুহূর্তে মাথা নেড়ে হ্যাঁ বলছেন, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। কারণ আমি ঠিক সেখানেই ছিলাম, আর আমি আপনাকে বলবো কিভাবে সেখান থেকে বেরিয়ে এলাম। কিন্তু তার আগে আমাকে আপনাকে আমার গল্পটা বলতে হবে। আপনি কি জানেন রাতের শেষ প্রহরে কি ঘটে? যখন পুরো দুনিয়া ঘুমিয়ে থাকে, যখন রাস্তায় কোনো শব্দ নেই, যখন আপনার ফোনেও কোনো নোটিফিকেশন আসে না, তখন আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন আর তিনি ডাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ বলেন, কেউ কি আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব? এই সময়টা শুধু নামাজের সময় নয়, এটা সরাসরি আল্লাহর সাথে কথা বলার সময়। কোনো মধ্যস্থকারী নেই, কোনো ভিড় নেই, শুধু আপনি আর আপনার রব। কিন্তু তারপরও আমরা প্রশ্ন করি, আমি তো তাহাজ্জুদ পড়ি, কিন্তু কবুল হয় না কেন? আর এখানেই আসল রহস্য লুকিয়ে আছে। এটা শুধু নামাজ নয়, এটা হৃদয়ের ভাষা। এবার আমি আপনাকে আমার গল্পটা বলি। আমার নাম উল্লেখ করার দরকার নেই, কারণ আমি হতে পারতাম আপনি, আপনি হতে পারতেন আমি। 2023 সালের শেষের দিকে আমার জীবন একদম থেমে গিয়েছিল। আমি একটা ভালো চাকরি পেয়েও করতে পারিনি, টাকা শেষ, পরিবারের চাপ, প্রতিদিন সিভি পাঠাচ্ছি, কোনো রেসপন্স নেই, প্রতিদিন ইন্টারভিউ দিচ্ছি, রিজেক্ট। আমি নিজেকে প্রশ্ন করতাম, আমি কি এতটাই অযোগ্য? এবং সবচেয়ে কষ্টের ব্যাপার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ মিস করিনি, আমি দোয়া করেছি, আমি কোরআন পড়েছি, কিন্তু কিছুই বদলাচ্ছিল না।
তারপর একদিন জুমার নামাজের পর আমি মসজিদে বসেছিলাম, মাথা নিচু করে, হতাশ। একজন বয়স্ক আলেম আমার পাশে এসে বসলেন। আমি তাকে চিনতাম না। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি কিছু হারিয়ে ফেলেছ। আমি তার দিকে তাকালাম আর আমার চোখে পানি এসে গেল। তিনি হাসলেন, একটা শান্ত হাসি। তারপর বললেন, তুমি কি রাতে ওঠো? আমি বললাম, মাঝে মাঝে চেষ্টা করি। তিনি মাথা নাড়লেন, চেষ্টা করো না, ওঠো, রাতের শেষ প্রহরে। আর যখন উঠবে শুধু 2 রাকাত পড়ো, তারপর একটা ছোট্ট দোয়া বলো, কিন্তু শর্ত আছে। আমি জিজ্ঞেস করলাম, কি শর্ত? তিনি বললেন, চোখের পানি ছাড়া এই দোয়া কবুল হয় না। আমি তাকে জিজ্ঞেস করলাম, দোয়াটা কি? তিনি বললেন, দোয়াটা খুবই ছোট, কিন্তু এর শক্তি তুমি কল্পনা করতে পারবে না। তবে মনে রেখো, এটা মুখে বললেই হবে না, হৃদয় থেকে বলতে হবে। আর হৃদয় থেকে বলতে গেলে কান্না আসবেই। তিনি আমাকে লিখে দিলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। হে আল্লাহ, আমি তোমার অনুগ্রহ প্রার্থনা করছি। তিনি বললেন, এই দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেন। এটা ছোট, কিন্তু এর ভেতরে আছে পূর্ণ আত্মসমর্পণ। আর যখন তুমি আল্লাহর অনুগ্রহ চাইবে, তিনি তোমাকে এমন কিছু দেবেন যা তুমি চাওনি, কিন্তু যা তোমার জন্য সবচেয়ে ভালো। আমি জিজ্ঞেস করলাম, শুধু এই একটা দোয়া? তিনি হাসলেন, হ্যাঁ, কিন্তু এই একটা দোয়া যদি ভাঙা হৃদয় দিয়ে বলো, আল্লাহ তোমার সব শুনবেন, কারণ তিনি শব্দ শোনেন না, তিনি হৃদয় দেখেন। সেই রাতেই আমি সিদ্ধান্ত নিলাম। আমি ঘুমানোর আগে ফজরের আধা ঘন্টা আগের জন্য অ্যালার্ম সেট করলাম। রাত 3:30টায় অ্যালার্ম বাজলো। আমি উঠতে চাইনি, শরীর ভারী, ঘুম আসছে। কিন্তু আলেম সাহেবের কথা মনে পড়ল, চেষ্টা করো না, ওঠো। আমি উঠলাম, অজু করলাম, ঠান্ডা পানি শরীর জাগিয়ে দিল। তারপর একটা ছোট্ট জায়গায় আমি 2 রাকাত তাহাজ্জুদ পড়লাম। সালাম ফেরানোর পর আমি বসে রইলাম, হাত তুললাম, আর আমি কিছু বলতে পারছিলাম না, শুধু চোখ দিয়ে পানি পড়ছিল। আমি কোনো শব্দ করিনি, শুধু ফিসফিস করে বললাম, ইয়া আল্লাহ, প্লিজ। তারপর সেই দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আমি বারবার বললাম, হয়তো 10 বার, হয়তো 20 বার, আর প্রতিবার আমার বুকটা হালকা হচ্ছিল। সেই রাতে আমি অনুভব করলাম আল্লাহ শুনছেন। আমি কোনো আলো দেখিনি, কোনো স্বপ্ন দেখিনি, কিন্তু আমার হৃদয় শান্ত হয়ে গিয়েছিল। আমি বুঝতে পারছিলাম কিছু একটা বদলাচ্ছে। পরের দিন শুক্রবার, কিছু হয়নি। আমি একটু হতাশ হলাম, কিন্তু সেই রাতে আবার উঠলাম, আবার দোয়া করলাম। শনিবার কিছুই হয়নি, কিন্তু আমি থামলাম না। রবিবার রাতে আমি আবার উঠলাম, কান্না করলাম, দোয়া করলাম। আর সোমবার সকালে আমার ফোনে একটা কল এলো, একটা কোম্পানি যেখানে আমি 3 মাস আগে ইন্টারভিউ দিয়েছিলাম। তারা বলল, আমরা আপনার প্রোফাইল রিভিউ করেছি, আমরা আপনাকে নিতে চাই। আমি বিশ্বাস করতে পারছিলাম না, 3 মাস পর হঠাৎ এই কল।
কিন্তু সেটা তো শুধু শুরু ছিল। আমি স্তব্ধ হয়ে গেলাম এবং পরের সপ্তাহে আমার আব্বু যে রোগে ভুগছিলেন, ডাক্তার বলল সেটা অনেকটা ভালো হয়ে গেছে। আমি তখন বুঝলাম, আল্লাহ দেরি করেন কিন্তু ভুলে যান না, তিনি একেবারে সব ঠিক করে দেন। আর সেই রাতে যখন আমি আবার তাহাজ্জুদে দাঁড়ালাম, আমি কাঁদলাম না, আমি শুধু হাসলাম আর বললাম, ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you. এবার আপনার কাজ। আপনি যদি এই মুহূর্তে শুনছেন আর আপনার হৃদয় বলছে আমিও চেষ্টা করব, তাহলে শুনুন, এটা কোনো ম্যাজিক নয়, এটা সুন্নাহ। এবং আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলছি। স্টেপ 1, আপনার হৃদয় পরিষ্কার করুন। ঘুমানোর আগে আপনি যাদের সাথে রাগ করে আছেন মনে মনে ক্ষমা করে দিন। আপনি যে পাপ করেছেন তওবা করুন, কান্না করে বলুন, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি। কারণ পরিষ্কার হৃদয় ছাড়া দোয়া উপরে যায় না। স্টেপ 2, ফজরের আধা ঘন্টা আগে ওঠার জন্য অ্যালার্ম সেট করুন। এটা সবচেয়ে কঠিন স্টেপ, কিন্তু সবচেয়ে জরুরি। অ্যালার্ম বাজলে উঠুন, চিন্তা করবেন না, শুধু উঠুন। স্টেপ 3, অজু করুন ধীরে ধীরে। পানি লাগলে শরীর জেগে যায়, মন পরিষ্কার হয়। স্টেপ 4, তাহাজ্জুদ পড়ুন। লম্বা করার দরকার নেই, ছোট সূরা দিয়ে পড়ুন, কিন্তু মনোযোগ দিয়ে। স্টেপ 5, সালাম ফেরানোর পর বসুন, হাত তুলুন আর আপনার হৃদয় খুলে দিন। কান্না আসলে আসুক, না এলে কান্নার ভান করুন আর বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। হে আল্লাহ, আমি তোমার অনুগ্রহ চাই। বারবার বলুন, আপনার নিজের ভাষায় আরও বলুন। ইয়া আল্লাহ, আমি জানি না কিভাবে, কিন্তু তুমি জানো, প্লিজ। স্টেপ 6, তারপর ছেড়ে দিন। বিশ্বাস করুন, অপেক্ষা করুন, হতাশ হবেন না। কারণ আল্লাহ আপনার সময় দেখেন না, তিনি আপনার হৃদয় দেখেন। এবং মনে রাখবেন, উত্তর তিনভাবে আসে। 1, হ্যাঁ, এবং আপনি পাবেন। 2, এখনও না, এবং আপনি আরও ভালো সময়ে পাবেন। 3, আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি, এবং আপনি অবাক হবেন। আমি জানি না আপনি এই মুহূর্তে কোথায় আছেন। হয়তো আপনি এখন একা বসে আছেন। এটা কোইন্সিডেন্স নয় যে আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন। এটা কোইন্সিডেন্স নয় যে আপনি এখনও শুনছেন। হয়তো আল্লাহ নিজেই আপনাকে এখানে নিয়ে এসেছেন। হয়তো এটাই সেই সাইন যা আপনি খুঁজছিলেন। তাহলে আজ রাত থেকেই শুরু করুন। এক রাত, শুধু এক রাত চেষ্টা করে দেখুন, আর দেখুন কি হয়। কারণ আল্লাহ তার বান্দাদের ডাক কখনো ফিরিয়ে দেন না। তিনি বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। এখন আমি আপনার কাছে দুটি জিনিস চাই। প্রথমত, যদি আপনি আজ রাতে তাহাজ্জুদ পড়ার ইচ্ছা করেন, তাহলে নিচে কমেন্ট করুন, টুনাইট ইনশাল্লাহ। শুধু এটুকু, কারণ এটা একটা কমিটমেন্ট নিজের কাছে, আল্লাহর কাছে।
দ্বিতীয়ত, এই ভিডিওটা শেয়ার করুন, কারণ এই মুহূর্তে আপনার কোনো বন্ধু, পরিবারের কেউ, কোনো আত্মীয় হয়তো ঠিক আপনার মতোই ভেঙে পড়েছে। হয়তো তারাও রাতে কাঁদছে আর ভাবছে, আল্লাহ আমার কথা শুনছেন না। আপনার এই একটা শেয়ার তাদের জীবন বদলে দিতে পারে, আর ইনশাল্লাহ আল্লাহ আপনাকেও এর জন্য পুরস্কৃত করবেন। তো আমি এখন আপনার জন্য অপেক্ষা করছি। নিচে লিখুন টুনাইট ইনশাল্লাহ, এবং আগামীকাল আমাকে জানাবেন কেমন লাগলো। ডিল? আপনি জানেন আল্লাহ কেন রাতের অন্ধকার তৈরি করেছেন? শুধু ঘুমানোর জন্য নয়। রাতের অন্ধকার সেই সময় যখন দুনিয়ার সব আলো নিভে যায়, তখন আসল আলো জ্বলে, হৃদয়ের আলো, ইমানের আলো। যারা রাতের অন্ধকারে বিশ্বাস নিয়ে, ভাঙা হৃদয় নিয়ে কেঁদে কেঁদে দোয়া করে, তাদের জন্যই আল্লাহ ফজরের আলো নিয়ে আসেন। আর সেই আলো শুধু আকাশে নয়, তাদের জীবনেও ছড়িয়ে পড়ে। তো আজ রাতে যখন পুরো দুনিয়া ঘুমাবে, আপনি উঠবেন, আর হয়তো এই রাতটাই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হয়ে যাবে।